আজকে আপনাদের ব্যানারের পিছনে শত শত মানুষ এসে দাঁড়ায় এই মানুষগুলো সেদিন গত ষোলোটা বছর ছাত্র লীগের পিছনে এসে দাঁড়িয়েছে এই ষোলো বছরের দিকে তাকান আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সব সময় সম্মান জানাই একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে সুতরাং আপনাদের শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে না গত ষোলো বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায় না আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি এই অফিস্টিকের রাজনীতি এই ছাত্রলীগীয় রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন তাহলে ছাত্রলীগ গেছে যে পথে আপনারাও যাবেন সে পথে প্রিয় সহযোদ্ধা এই গণতন্ত্র উত্তরণের এই যে লড়াই এই লড়াই আমাদের সমন্বিত লড়াই এই লড়াই আমাদের যে শহীদ হয়েছে যারা তাদের রক্তের দায় আমাদের উপরে রয়েছে তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিত্যন করতে পারি না কিন্তু আপনারা যদি আবার ক্যাটার পরিণিক করতে চান আবার ছাত্রহীক করতে চান হল দখল করতে চান সিট ফারিজ্য করতে চান চাদাবাজি করতে চান ট্যান্ডারবাজি করতে চান আপনার পরিণত হবে সাধ্যাবের মতো আপনার পরিণত হবে আনারের মতো গত ষোলো বছরে আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে আওয়ামী লীগ আপনাদের যেভাবে নির্যাতন নিপ করেছে আপনারা মজরুম ছিলেন আপনারা না আপনারা মজরুম ছিলেন আপনারা না!